নির্বাচন বন্ধ করাই লক্ষ্য, ঢাকায় বড় সহিংসতার ঘোষণা দিলেন জয়। ইন্ডিয়া টুডেকে যা বললেন। এতদিন যা ছিল শুধুই আশঙ্কা, এবার তার নিজের মুখেই স্বীকার করলেন ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার ছেলে একাধিক মামলার আসামি সজীব ওয়াজেদ জয়। ভারতে গণমাধ্যম ইন্ডিয়া টুডেকে দেওয়া এক বিস্ফোরক সাক্ষাৎকারে তিনি সাফ জানিয়ে দিয়েছেন, আওয়ামী লীগের একমাত্র লক্ষ্য আসন্ন নির্বাচন বন্ধ করা। শুধু তাই নয়, তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন যে তাদের আন্দোলন আর শান্তিপূর্ণ থাকবে না, বরং রাজধানী ঢাকায় তা ভয়াবহ সহিংসতায় রূপ নিতে পারে। জয়ের এই বক্তব্য কি শুধুই রাজনৈতিক হুঙ্কার, নাকি দেশে বড় ধরনের গৃহযুদ্ধ বা অস্থিতিশীলতা তৈরির নীল নকশা? বিশ্লেষণ করে জানানোর চেষ্টা করব তার এই বক্তব্যের আড়ালে লুকিয়ে থাকা ভয়ঙ্কর মাস্টার প্ল্যান। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে সুদূর প্রবাসে বসে সজীব ওয়াজেদ জয় যে মন্তব্য করেছেন তা দেশের নিরাপত্তার জন্য রেড অ্যালার্ট হিসেবে দেখছেন বিশ্লেষকরা। সাক্ষাৎকারে তিনি বলেছেন, এই মুহূর্তে আমাদের লক্ষ্য হলো নির্বাচন বন্ধ করা। সবচেয়ে আতঙ্কের বিষয় হলো তিনি নিজেই স্বীকার করেছেন যে এই প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়ার সম্ভাবনা কম। তার ভাষ্যমতে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ নির্বাচন বন্ধ করতে প্রতিবাদ করবে এবং সেটি ঢাকায় সহিংসতায় রূপ নেবে। অর্থাৎ রাজধানী ঢাকাকে অচল করে দেওয়া এবং জানমালের ক্ষতি করার পরিকল্পনা যে আগেই চূড়ান্ত করা হয়েছে তার কথায় সেটাই স্পষ্ট। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এটি কোনো সাধারণ রাজনৈতিক বক্তব্য নয়, বরং রাষ্ট্রবিরোধী নাশকতার প্রকাশ্য ঘোষণা। নিরাপত্তা বিশ্লেষকরা অনেকে আগে থেকেই আশঙ্কা করছিলেন যে পতিত ফ্যাসিস্ট শক্তি দেশে বড় ধরনের অরাজকতা সৃষ্টির ছক করছে। সজীব ওয়াজেদ জয়ের এই বক্তব্যের পর সেই আশঙ্কা এখন বাস্তবে রূপ নিচ্ছে। ধারণা করা হচ্ছে, জুলাই বিপ্লবের অন্যতম নেতা শরীফ ওসমান হাদির উপর যে হত্যা চেষ্টা চালানো হয়েছে তা এই মাস্টার প্ল্যানের বা টেস্ট কেস মাত্র। পর্যবেক্ষকদের মতে, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বর্তমানে সবচেয়ে বড় হুমকি হলো লুকিয়ে থাকা আওয়ামী লীগের সশস্ত্র দোসররা। তারা পরিকল্পিত সহিংসতা ও টার্গেট কিলিং এর মাধ্যমে দেশে এমন পরিস্থিতি তৈরি করতে চায় যাতে নির্বাচন ভণ্ডুল হয়ে যায়। জয়ের বক্তব্য সেই আগুনেরই ঘি ঢেলেছে। জয়ের এই বক্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। বিরোধী দলগুলো একে গণতন্ত্রের উপর সরাসরি হুমকি বলে মনে করছে। তাদের মতে, একটি দলের শীর্ষ পর্যায় থেকে যখন সহিংসতার আগাম বার্তা দেওয়া হয় তখন বুঝতে বাকি থাকে না যে তারা দেশের মানুষকে জিম্মি করে ক্ষমতা ফিরে পেতে চায়। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি, তবে দলটির নেতারা বরাবরের মতোই পরিস্থিতির দায় সরকারের উপর চাপানোর চেষ্টা করছেন। কিন্তু প্রশ্ন হলো, সহিংসতার ঘোষণা দিয়ে তারা কি নিজেদের সন্ত্রাসী চরিত্রই পুনরায় উন্মোচন করলেন না? প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর জন্য এখন বড় চ্যালেঞ্জ হলো এই পরিকল্পিত নাশকতা রুখে দেওয়া। নির্বাচন বানচালের নামে যদি সাধারণ মানুষের জানমাল নিয়ে ছিনিমিনি খেলা হয়, তবে তা প্রতিহত করতে জনগণ কি প্রস্তুত? সজীব ওয়াজেদ জয়ের এই হুমকি কি বিদেশ থেকে কলকাঠি নাড়ার অংশ?